বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের প্রতিষ্ঠানটা অনেক দূর ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা সারা বাংলাদেশে অনেক জায়গা থেকে আমাদেরকে ফোন কলের মাধ্যমে মাল নিচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি নিচ্ছেন। আপনাদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে আপনাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুমের ঠিকানা আজকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলা, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা এখানে এসে এবং ফোন কলের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা সকল ব্র্যান্ডের এবং সকল ধরনের ফিল্টার নেট ক্রয় করতে পারবেন খুচরা এবং পাইকারি মূল্যে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে আমরা মাল দিয়ে থাকি। আপনার যদি কোনো মাল যাওয়ার পরে যদি না চলে, সেই ক্ষেত্রে আপনি সঙ্গে সঙ্গে মালটা রিটার্ন করতে পারবেন। আমাদের কাছে অনেক ক্রাইটেরিয়া আছে, সকল ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে আমাদের দোকানের কিছু হট প্রোডাক্ট 2.5 হাত বহরের, অনেকে বলেন যে ভাই এখন শীতকালীন সময় সবজি আবাদ করবেন, সবজির বেড়া দিবেন, সবজি ঘিরে দিবেন, সবজির বাগান ঘিরে দিবেন, ফুলের বাগান ঘিরে দিবেন। এজন্য অনেকে আমাকে বলে যে ভাই আপনারা 2.5 হাত বহরের কিছু নেট আমাদেরকে দেখান এবং 3 হাত বহরের দেখান। আজকের ভিডিওতে আমি 2.5 হাত বহরের কিছু হট প্রোডাক্ট, আমার দোকানের কিছু হট প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এগুলো আপনার সাশ্রয়ী মূল্যে পাবেন। এটা আমার কাছে প্রথমে আছে বোনাফাইট কোম্পানির বট গাছ মার্কা 2.5 হাত বহর। এটা আছে আপনার 45 গজ 90 হাতের এই মালটা। আপনি দেখেন এই মালটা অনেক সুন্দর এবং টিকসই এবং মজবুত হবে। 90 হাতের হলেও এই মালটা অনেক সুন্দর এবং টিকসই এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা অনেক লংজিভিটি হবে আর কি। এই মালটা আপনার এখানে দেখেন, এদের বডির গায়ে লেখাই আছে সবকিছু। 1 কেজি 600 গ্রাম ওজন এবং আপনার 45 গজের মাল, 2.5 হাত বহর। তারপরে আছে আপেল মার্কা, এটিও বোনাফাইট কোম্পানির আপেল মার্কা। এটাও অনেক সুন্দর হবে এবং এর ওজন 1 কেজি 450 গ্রাম। এই যে আপনি দেখেন অনেক সুন্দর এবং টিকসই হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2.5 হাত বহরের নেট আসলে এর চেয়ে আর কি ভালো কেউ নিতে চায় না, বেশি দামে নিতে চায় না। এই যে এটা এক ধরনের মাল আছে টাইগার মার্কা, আপনারা এটাও নিতে পারেন। এই যে প্যাকেটটা আপনি দেখেন, দেখতে পাচ্ছেন বাইসাইকেল আছে সবচাইতে কম দামের নেট, সবচাইতে কম দামের নেট বাইসাইকেল মার্কা। এটা হচ্ছে সবচাইতে কম দামের নেট এবং সাশ্রয় এবং খুচরা এবং পাইকারি মূল্যে এটা আপনারা পেয়ে যাবেন। তবে আজকের কোয়ালিটি এগুলাই ছিল। আপনারা আমাদের কাছে সকল ধরনের নেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।